বলেন তো বড় ভাই, এখানে কি কি নিয়ে যাচ্ছেন?
না, একটা কাস্টমার আসছে, আইসা এই চালের রুটি সাথে হাঁসের মাংস অর্ডার দিছে।
আপনাদের এগুলো কি পপুলার সবচেয়ে ডিশ নাকি?
জয়, আমরা হাঁসের মাংসটা বেশি চলে। 4টা রুটি আর 1 পার্সন বিফ, হাঁসের মাংস 12 পাউন্ড।
জি, আমরা প্রত্যেক দিন 300-400 রুটি বলি, কিন্তু আমরা খুব বেশি বিজিও থাকি। আর আমরা নিজের হাত দিয়ে রুটি তৈরি করি, মানুষে খাইয়া খুব খুশি হয় যে ফ্রেশ রুটি সবে তো পায় না, তা আমরা এখানে আইলে ফ্রেশ রুটি পায়, অনেক কাস্টমারে খুব ভালো খুশি হইয়া যায়।
প্রথমত হচ্ছে আমি আজকে মাটন কারি দিছিলাম, আর হচ্ছে হাঁস কারি, হাঁসের যেটা ডাক কারি, আর চালের আটার। তো আমি দুটোই টেস্ট করছি, আমার কাছে দুটোই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর আজকে আমি ফার্স্ট টাইম আসছি, আমার এখানে আসার কোনো প্ল্যানিংও ছিল না। আমি একবার মানে ভিডিও দেখছিলাম I think, তো ভিডিও দেখার পর মনে হলো যে এখানেও চলে আসি। তো পরে আসে দেখি যে না, খাবার মজা আলহামদুলিল্লাহ। আর প্লেসটাও ভালো লাগছে, কারণ যেহেতু অনেক জায়গায় হচ্ছে নিকাব পরে মানে মেনটেন করে খাওয়াটা খুব বেশি টাফ হয়ে যায়। আর এই জায়গাটাতে অন্তত মেয়েদের জন্য খুব বেশি সেফ, কারণ হচ্ছে সেফটি আছে, নিকাব পরে বা নিকাব খুলে আপনি ইজিলি কমফোর্টেবল খেতে পারেন।
আসসালামু আলাইকুম। আমাদের নবাবী কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাইলাম। ভাইজান, আমাদের শপ হইল হোয়াইটচ্যাপেল নিউ রোড, আমবেলা মিষ্টির শপর একবারই পাশে। হোয়াইটচ্যাপেল স্টেশন থেকে বাড়াইয়া হাঁটোর রাইটে 1 মিনিট হাঁটলেও আমবেলা মিষ্টির শপ, এর পাশেই নবাবী কিচেন। আমি যেটা দেখাই ভাইজান, এর আগেও দেখাইছি, আমাদের খুব পপুলার যেটা পপুলার হইল আমাদের চাউলের রুটি। হ্যাঁ, ওটা চাউলের রুটি, গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, চিকেন রোস্ট আছে, লেমসাং আছে, ভেজিটেবল আছে। আচ্ছা, এর বাদে হইল আমাদের যেটারে সিটা রুটি, যেটারে খাওয়া হয় আর কি। আমাদের একটা হইল আমাদের সিটা রুটি এগু, সিটা রুটি। তো সিটা রুটিও সমান, যে যেটা দিয়ে লাইক করা, হাঁসের মাংস, গরুর মাংস, লামসাং, চিকেন রোস্ট, ভেজিটেবল। ও আমাদের সিলেটের যে একটা ঐতিহ্য সৈফিটা, একটা সিলেটি ভাষায় হয় সৈফিটা, একটা গরু মাংস দি বা যে যেটা দি বালা পাই। আর আরেকটা যেটা আমরা সিলেটি ভাষায় হয় সৈফিটা ছোটো ছোটো করে খাইটিয়া বিরান হয় আর কি আমরা সিলেটি ভাষায়, বাট সৈফিটা বাজা ঘি দি আমরা বাজিয়া দিই, খুব বেশি লাইক করা।
বেসিক্যালি আমরা এখানে আইছি হাঁসের মাংস এবং রুটি খাওয়ার জন্য। আর রুটিটা খুবই সফট এবং হাঁসের মাংস খুবই টেস্ট তার। আমরা প্রায়ই আই এখানে খাওয়ার লাগি।
আমরা আরও আইটেম যেগুলা, বিফ বিরিয়ানি একটা ওগো, এটা হলো চিকেন বিরিয়ানি, ছানা পেঁয়াজু, শুধু পেঁয়াজু। তো পেঁয়াজু আর একটা পেঁয়াজু আছে, যেমন চিংড়ি পেঁয়াজু, আর আমরা সিলেটি ভাষায় ইসা পেঁয়াজি হয়। চিকেন রোস্ট আছে, লামসাং আছে, গোয়াল মাছ আছে, খেসকি মাছ আছে। আর আমরা নেক্সট টাইম আরও কিছু আইটেম বাড়াইমু, কিছু বর্তা টর্তা যে সময় বাড়াইমু, জানাইমু, দেখাইমু সকলরে।
হাঁসের মাংস খাওয়ার জন্য আসছি।
আপনার রুটি
এরপরে ঝালমুড়ি, এরপরে চা। হাঁসের মাংস খুবই সফট, সো হাঁসের মাংসটাই বেশ খাওয়ার জন্য। আর এখানে পরিবেশটা আপনার অনেক দেশের স্টাইলের মতো আর কি, অনেক সুন্দর লাগে আর কি।
দেশের স্টাইল একদম।
নিচে আসলেন, ফ্যামিলি নিয়ে আসলেন, প্রাইভেট অফ রুমও আছে।
আমাদের এখানেও কয়েক জাত টি আছে। তো প্রথম যেটা হইল মালাই টি। মালাই টি আমার সম্ভবত সবখানে হয়তো নাই, আর এটা খুব বেশি বাই বই নকলে খাইরা মালাই টি যে খুব পপুলার এটা।
পপুলার।
তাঞ্জুরি টি একটা, একটা হইল খারাক টি, একটা হইল জিঞ্জার এবং লেমন দিয়া যে, আর গ্রিন টি। এইভাবে বেশ কয়েক জাত টি আছে আমাদের এখানে।
কেমন, কোনটা বেশি পপুলার?
খুব বেশি যেটা যাইর মালাই টি, তাঞ্জুরি টি, কারাক টি, আর যেমন ও যে জিঞ্জার টি যেটা লেমন দি হানি দিয়া করয় ওটা বেশি খাই থাকে। আমরা সব হইল মর্নিং 10 o'clock আমরা ওপেন করি আর ক্লোজ করি নাইট 2 o'clock। 7 day আমাদের সব খোলা এবং আমাদের ওয়েবসাইট আছে। আমি একটা বিশেষ রিকোয়েস্ট জানাইলাম সবাইরে, দূর দূরান্ত কি অনেক ভাই বোন আইন, অনেক সময় আমরা সিট দিতাম পারি না, তো আমরা আগে বুকিং করিয়ে আইলে একটু ভালো হয়। আর আমাদের এখানে নিউ রোডও 6টার বাদে আবার পার্কিং ফ্রি আছে। তো ইনশাল্লাহ আউকা আপনারা বউকা খাউকা এনজয় করবা। আসসালামু আলাইকুম।